প্রিয় শিক্ষার্থী, আমাদের এই নকশাটি অঙ্কন করার জন্য কি কি প্রয়োজন হবে? প্রথমে প্রয়োজন হবে একটি কার্টিজ পেপার, একটি না লেখা বল পেন, একটি জেল পেন, একটি কাঁচি, 2B pencil, 6B pencil, scale, পাতলা পেপার এবং রং, ওয়াটার কালার অথবা পেন্সিল কালার। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে প্রাকৃতিক নকশা অঙ্কন করবে। নকশার মাপ হবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এজন্য আমাদের প্রথমে খসড়া করে নিতে হবে। খসড়া করার জন্য আমি 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি একটি চতুর্ভুজ অঙ্কন করব। 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চির মধ্যে একটি চতুর্ভুজ অঙ্কন করে নিলাম। এরপরে এটি খসড়া একটা নকশা অঙ্কন করব। এই খসড়া নকশাটি অঙ্কন করা হয়ে গেছে। এখন আমরা এটা ছাপ দিয়ে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চির মধ্যে নকশাটা ছাপ দিয়ে তুলব। কিভাবে আপনারা ট্রেসিংটা করবেন দেখুন। এবার এই মাপে একটা আমরা ট্রেসিং তৈরি করব পেন্সিল দিয়ে।
পেন্সিল দিয়ে ট্রেসিং তৈরি করার কারণটা হচ্ছে, ট্রেসিং পেপার তৈরি করার কারণ হচ্ছে যদি ভুল হয় তখন আমরা রাবার ইরেজার দিয়ে মুছে আবার সংশোধন করতে পারবো। আর ট্রেসিং পেপার দিয়ে ট্রেসিং করলে সংশোধন করার আর সুযোগ থাকবে না, তখন নকশাটি ময়লা হবে, ভালো লাগবে না, দেখতে সুন্দর লাগবে না। ট্রেসিং পেপার হয়ে গেছে আর আমাদের খসড়া নকশাটিও হয়ে গেছে। এখন এটা ছাপ দিয়ে আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি নকশাতে রূপান্তর করব। তো চলো এবার আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটি চতুর্ভুজ অঙ্কন করি। এই 10 ইঞ্চিকে আমরা আবার ভাগ করব, 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে ভাগ ভাগ চতুর্ভুজ অঙ্কন করব। চতুর্দিকে 2.5 ইঞ্চি করে দাগ দিই। এবার এটা প্রত্যেকটা খোপে আমরা এটাকে বসাবো। চলো তাহলে কিভাবে বসাবো দেখাই।
এই এখন আমি ছাপ দিচ্ছি, এই যে ছাপ আমাদের উঠে গেছে ইনশাল্লাহ। এবার আবার উল্টা দিকে এখানে আবার ছাপ দেবো আমরা। এবার এটা আমরা উল্টে দিকে বসাবো এখানে। প্রিয় শিক্ষার্থী নিশ্চয়ই বুঝতে পারতেছে, এটা উল্টা দিকে বসায় যদি আমরা ছাপ দিই তাহলে কীরকম হয় দেখা যাক। হ্যাঁ, আমি এটা উল্টা দিকে বসালাম। এই এবার ছাপ দিই। লেখে না এমন কলম দিয়ে তোমরা ছাপ দিতে পারো। আবার হয়ে গেছে। তাহলে এই চারটা মিলে কিন্তু একটা নকশা হয়ে গেল। এভাবে আমরা এর ধারাবাহিকতা করব। আবার এখানে আমরা আরেকটা নকশা আঁকবো। তাহলে এই ফর্মটার সঙ্গে আমরা মিলাবো কিভাবে, দেখো যে এটাকে ঘুরিয়ে নিয়ে এর সঙ্গে লাগাই দিলাম, এই যে লাগাই দিলাম, তাহলে এর সঙ্গে মিলে গেল। তাহলে আসো এই কার্বনটাকে এখানে বসাই, এই বসালাম। এবার আমাদের নকশাটাকে এখানে বসাই।
নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, এই আমাদের হয়ে গেল নকশা। এই যে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চির মধ্যে আমাদের নকশা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ যে এই এখানে এসে কিন্তু একটা পুরো একটা ফুলের প্যাটার্ন চলে আসছে। এভাবে একই রকম সব জায়গায় এর ধারাবাহিকতা থাকতে হবে। এখন এটাকে আমরা রং করব। এ কারণে এটাকে আরও ফুটিয়ে তোলার জন্য তোমরা এই আউটলাইনটা দিতে পারো তোমাদের সুবিধার্থে, তারপরে এটা কালারটা করতে পারো। এটা একটা করা যেতে পারে। তো প্রথম থেকে দেখি, প্রথমে আমরা 2.5 ইঞ্চি করে একটি, প্রথমে আমরা 2.5 ইঞ্চি মাপের একটি বর্গাকৃতির চতুর্ভুজ আকারের নকশা অঙ্কন করব। এরপরে একই মাপে একটি কার্বন তৈরি করব। কার্বন তৈরি করার জন্য আমাদের 4B pencil প্রয়োজন হবে। 4B pencil দিয়ে আমরা কার্বন তৈরি করব এবং 2B pencil দিয়ে একটি নকশা অঙ্কন করার পরে জেল পেন দিয়ে চতুর্দিক দিয়ে আমরা আবার আউটলাইন করব, করে উভয় পাশে যেন নকশাটি একই রকম হয়। এরপরে আমরা কার্বনের একটি অংশ কাটবো, কাটার পরে কর্নারের সঙ্গে মিলাবো এবং একের পর এক কি ধারাবাহিকভাবে আমরা এটিকে ছাপ দেব। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এটি কালার করব। কালার করার জন্য তোমরা আউটলাইন দিয়েও এটা কালার করতে পারো, আউটলাইন দিতে পারো। আউটলাইনটা দেওয়ার পরে তোমরা কালার করতে পারো, অসুবিধা নেই। তবে আমি এখানে আউটলাইন দিতে চাচ্ছি না। এরপর আমরা সরাসরি কালারে চলে যাব। সরাসরি কালারে যাওয়ার আগে এই যেহেতু পৃষ্ঠাটা পুরোটাই সাদা, এ কারণে যে কোনো একটা কালার আগে হালকা কালার আমরা করে নেব। করে নেবার পরে আমরা এই নকশাগুলোর ভিতর দিয়ে কালার করব। তো চলো তাহলে কালার করার যাই। তো কালার করার জন্য তোমরা পোস্টার পেপার, পোস্টার কালার ব্যবহার করতে পারো, ওয়াটার কালার ব্যবহার করতে পারো, অথবা পেন্সিল কালারও ব্যবহার করতে পারো। তো এক্ষেত্রে আমি এখানে ওয়াটার কালার দিয়ে এটা আমি কালারটা করব। ওয়াটার কালার বলতে আমি পোস্টার কালারটা ব্যবহার করব, একটু ভারী কালার হলে ভালো হবে।